দর্শক আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে কিন্তু আমরা শুরু করছি আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার দর্শক, ১৬ জুলাই ২০২৪। আর রয়েছে আমরা যেখানটা ৬ মাস থেকে ১২ মাস বয়সী দর্শক শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের বকনা বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে এখানটায়। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরম যাচ্ছে। তবে শুরুতেই কিন্তু আমরা দেখছি আমাদের জিগরুল ভাইয়ের হাতে বেশ কিছু দর্শক চমৎকার চমৎকার বাচ্চা আছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
বেচা কেনার কি অবস্থা আজকে?
বেচা কিনা হচ্ছে ভাই, টুকটাক বলতে টুকটাকই
টুকটাক টুকটাকই। পাটিপত্র কিরকম মোটামুটি?
পাটি বন্ধ আছে
এই ভাই কোথা থেকে আসছিলেন?
আমার চাপাই
চাঁপাইয়ের ভাই, গতবারও তো দেখছি না। দর্শক চাঁপাইয়ের ভাইকে কয়টা দিলেন আজকে?
ভাই, আপাতত
তিনটা দিয়েছেন। দর্শক জিগরুল ভাই কিন্তু অলরেডি তিনটে
পেটের ভাত খাওয়া হবে না,
শেষে নিয়ে যাবেন না জোর করে,
না হলে এটা নিয়ে যাবো, এটা নিয়ে যাবো।
দুটো নিয়ে যাবে আরো ভাই।
আরো দুটা নেবে না আপনার কাছ থেকে। এখানে কয়টা আছে ভাই? এখানে ছয়টা আছে দর্শক, কালেকশনে কিন্তু ছয়টা আছে, কিছু বেচা কিনা হয়েছে।
এখানে ছটা আছে, এই ছটা আরো আছে, ওইদিকে আছে ভাই, আছে ধরি আরো একটা এখানে ছটা
ও আরো আছে এখানে আপনার ছয়টা আছে, এখানে কিন্তু ওনার কালেকশন ছয়টা আছে দর্শক। এটা কত চাইছেন ভাইয়ের কাছে? জিগরুল ভাই এনার কাছে কত চাইছেন?
দাম চাইছে আমার কাছে 46.5, দাম বলেছি আপনার 45।
কত হলে দেওয়া যাবে এটা?
দিব ভাই, কম বেশি করে 1000 দিব।
দর্শক এটি কিন্তু ভাই নেওয়ার জন্য রেডি হয়ে আছে। আপনাদের শেষ কত ওনার কাছে কত চাইছে একটু আসতে বলেন।
শেষ পর্যন্ত। হ্যাঁ, আর 200 টাকা পর্যন্ত কম দেওয়া যাবে।
কত 200 বলেন?
হ্যাঁ, 6500 চাইছি, 6300।
6.5, 6300 দর্শক, তাহলে কিন্তু এটা বেচা কেনা হবে। আচ্ছা এই পাশে এটা কত চাইছেন? এটা
এটা চাচ্ছি আছে 46, দাম বলতেছে 44,
46, 44 বলছে এটা। বেচা কিনা কত হবে তাহলে?
45 হলে বেশি কিনা।
45, মানে দুটো একই দাম, কাছাকাছি না দর্শক? এই দুটি কিন্তু জোড়ায় মোটামুটি কাছাকাছি দাম দর্শক, দুটার একই দাম চাই।
এটা একটু নাভিতলা বেশি আছে
এটা একটু দামটা সামান্য একটু বেশি আছে ওটার তুলনায়।
ভাই, এটারও দাম দেয়
ওই পাশের ওটারও দাম দিচ্ছে না আচ্ছা ভাইয়ের ভাই এটা কত বলছে?
এই ভাই, দাম দেয় এটা 45 বলে,
45 বলে। আর বেচা কিনা হবে ভাই
বেচা কিনা হবে এটা 46-এর মধ্যে।
46-এর ভিতরে হলে বেচা কিনা হয়ে যাচ্ছে। আর কই আপনার?
এই যে এটা আছে,
এটিও কিন্তু হয়ে যাচ্ছে, এটা একটু সাইজে ছোট, মোটামুটি 5 মাস প্লাস হবে। এটা কত চাইছিলেন?
এটা চাইছিলাম ওনার কাছে 36, উনি বলে 34 বলে।
34 পর্যন্ত কাস্টমার আছে, সাইয়াল পার্সেন্ট আছে না এটা?
হ্যাঁ, পারছি না, এটা 4.5-এর মধ্যে বেচা কিনা হবে।
আর বেচা কিনা কতের ভিতরে হবে এটি? দর্শক 34-এর ভিতরে কিন্তু বেচা কিনা, 34,500। আর এখানে তো আপনাদের নাই, এখানে বাচ্চা আছে আর?
আর বাচ্চা আছে না, এটা
ও এখানে আছে না দর্শক, এটিও কিন্তু ভাইদের।
তলাও আছে,
এটা নাভিতলা বেশ ভালো দর্শক। বাচ্চার বয়স কতদিন হতে পারে এটা ভাই?
এটা আনুমানিক হতে পারে 9 মাস।
8 মাস, 8 থেকে 9 মাস না? এটা কত চাই আপনাদের?
এটা চাওয়া 40, 45 পর্যন্ত বলে,
48। কত বলছে কাস্টমার? 45 পর্যন্ত কাস্টমার আছে। আর বেচা কিনা আপনাদের?
আর 500 হলে দিয়ে দেবো। কাছাকাছি আছে সবগুলো।
আর 500 হলেই কিন্তু দেওয়া যাচ্ছে দর্শক। আর এখানে কিন্তু দেখাশোনা হচ্ছে।
পাশে আছে একটা কোরস আছে।
ওই পাশে কালোটা আপনাদের না?
হ্যাঁ,
ওটা কি দেশি না ক্রোসের বাচ্চা?
এটা কোরস ভাইয়া, কোরসের বাচ্চা এটা।
ফ্রিজিয়ানের সঙ্গে ক্রোস আছে না?
হ্যাঁ, না
এগুলো বাচ্চার মাস মোটামুটি 7 মাস দর্শক, 6 থেকে 7 মাস হবে। এটা কম হবে, 6 মাস, 5 মাস।
7 মাস হবে না, এটা কম হবে ভাই, 5 মাসের মতো হবে। হ্যাঁ, এটা চাওয়া আমাদের 42
এটা কত চাও আপনাদের? 42। কত বলে কাস্টমার?
বলে, 39 পর্যন্ত বলে,
39 পর্যন্ত কিন্তু কাস্টমার আজকের বাজারে ছিল দর্শক। আর কত হলে দেওয়া যাচ্ছে বাচ্চাটা?
40 হলে এটা ছাড়বে।
40-এর ভিতরে হলে
ওইটাই ডিস্টেন্স বেশি আছে, সবগুলো কাছাকাছি আছে
সবগুলি কাছাকাছি বেচা কিনার আশা করেন।
আশা করি।
আর এটা একটু দাম কম দিচ্ছে আপনাদের টার্গেট থেকে না দর্শক?
হ্যাঁ,
এটা একটু টার্গেট থেকে অনেকটাই ঘাটতি, মানে লস হওয়ার সম্ভাবনা তো আছে মনে হয়। বাচ্চা টাকা উঠবে, টাকা উঠবে না,
টাকা উঠবে, টাকা উঠবে, যেটা দাম বলতেছে টাকা উঠবে, লাভ হচ্ছে।
লাভ হচ্ছে না। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো।
01783256442।
01783256442। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই ধরনের বাচ্চাগুলি আপনার কাছে পাওয়া যাবে।
কেউ চাইলে আসতেও পারে আমার।
এর থেকে ভালো কালেকশন তো দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। আসলে তো ভালোগুলো তো ভাইরা নিয়ে নিছে, বেশি ভালোগুলো তো আগে নিয়ে নেয়। ভাইরা 5টা কিনছে, একজন 2টা নিছে, একজন 3টা নিছে।
5 চাপায় সবাই, সবাই চাপায়, মানে যৌথভাবে আসে ওনারা নাকি দর্শক?
সবাই হ্যাঁ, ওরা 3-4 জন মিলে গাড়ি মিল করে আসে তো
জাকিরুল ভাইরে কিন্তু 5টা কালেকশন করছে দুই পার্টি মিলিয়ে, একজন 3টা এবং একজন 2টা নিচে চাপাই, চাপাই থেকে এসে। আর এই ধরনের বাচ্চা ভরপুর তো কালেকশন থাকে আপনাদের বরাবরই।
কালেকশন থাকে ভাই,
আর নাম্বার তো দেওয়াই থাকলো, প্রয়োজন হলে কন্ট্যাক্ট করতে পারেন দর্শক ভাইয়ের সঙ্গে,
আসতেও পারে। কেউ আসলে আমি কিনেও দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। যা
কিনেও দেওয়া যাবে খামারিদের। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচাকেনা করে না দর্শক। চাপায়ের ভাই যে কয়েকটা মাল কিনছে আপনাদের জিকরুল ভাইয়ের, একটু মালগুলি দেখাই কেমন দামে কিনছে। কালেকশন কিন্তু ভরপুর দর্শক, এখানে ঢোকাই তো মুশকিল হয়ে যাচ্ছে এদিক। হ্যাঁ জিকরুল ভাই কই
সবগুলো কিনছে, কিন্তু আমার কাছ থেকে 3টে নিচ্ছে।
আপনার কাছ থেকে কোন তিনটা?
এইটা নিচ্ছে, এইটা
এটা কত দিয়েছেন? এটা
এটা দিচ্ছি 36,000।
36। বাচ্চা তো দেখাই মুশকিল দর্শক। এই যে নাভি তোলা কিন্তু সুন্দর আছে, কিন্তু ইয়ার মধ্যে দর্শক গ্যাঞ্জামের মধ্যে দেখা যাচ্ছে না।
36, নাভি ধরা খুবই সুন্দর বাচ্চা।
পাশেরটা কত দিচ্ছেন এটা?
এটা 34,000।
এটি 34,000। আর ওইটা আপনার না লালটা, ওটা কত দিয়ে দিচ্ছেন? এই 34।
34।
এই ভাই আপনার থেকে তিনটা নিচ্ছে
হ্যাঁ, 3টা নিচ্ছে। একটা খরচ আছে, খরচটা কোথায় বানছে? খরচটা কই ভাই?
রোজটা,
খরচটা এই
এই যে পেচ্ছে না। এটা এটা কত দিয়ে দিচ্ছেন আপনি?
এটা দিছি 35।
35,000। দর্শক এই যে চমৎকার বাচ্চাগুলি কিন্তু আমাদের জিকরুল ভাইয়ের কাছ থেকে কালেকশন করছেন আমাদের চাপাইয়ের ভাই।
ভাই দিচ্ছে,
ভাই তো ব্যস্ত আছে।
ভাইয়ের সাথে কথা বলতে।
ভাই দামের দিক দিয়ে কিরকম মনে হচ্ছে আজকে আফতাবগঞ্জের?
আজ দাম বেশি, আজ বাজার বেশি।
একটু দাম বেশি না আগের হাটগুলোর তুলনায়? একটু বেশি মনে হচ্ছে আপনাদের।
আগের হাটে যায় যে 3000 করে বেশি গরুর দাম।
বাচ্চা প্রতি 3000 করে বেশি মনে হচ্ছে আপনাদের। আর বরাবরই তো জিকরুল ভাইয়ের মাল কিনেন,
হ্যাঁ, এই ভাইয়ের কাছে 12 মাসে কিনি আমি।
12 মাসে মাল কিনেন।
ঠান্ডা গরম বর্ষা সার আর ভয় একটু বেয়াদব,
লোক হিসাবে কেমন বলেন তো? হাটের মাল সবাই দাম বেশি চায়, শুধু আমাদের এই ভাই দাম কম চায়।
দাম বেশি। এ ভাইটা ভালো।
ওই মালিকানা করে
সম্পর্ক ভালো সবার থেকে।
এমনি সম্পর্ক ভালো গরু মালিক।
দর্শক ভাইয়ের সঙ্গে কিন্তু সম্পর্ক ওনার ভালো, যার ফলে এনার কাছ থেকে মাল বেশি নেই। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, আপনাদের আরও কিছু আমরা কালেকশন দেখাবো। আমরা কিন্তু এখানে একটা ভালো বাচ্চা দেখছি দর্শক, হাত পা কিন্তু অনেকটা মোটা, এই যে পাগুলি দেখার মতো ছিল, পায়ের উপর কিন্তু অনেকটাই সুন্দর দর্শক, নাভিও বেশ জোরানো। দুটাই কিন্তু একসঙ্গে বাঁধে রাখছে জোড়া। এগুলো সাইজে কিন্তু 5 মাস করে বয়স আসবে দর্শক। কাস্টমার কিন্তু দাম দিচ্ছে। চাচা ভালো আছেন? বেচা কিনে করলেন দু একটা?
হ্যাঁ করছি ভাই, গোটা আচারে করছি।
গোটা চারে করছেন, শেষে কি
বর্তমানে এখনো 4টে গরু আছে, ওইদিকে একটা আছে, ওইদিকে একটা আছে না তিনটে আছে।
এখনো 4টা? এখানে 3টা। বাচ্চাগুলি কিন্তু দেখার মতো দর্শক, সব কয়টা কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা কিন্তু এগুলা অনেকটাই নাভি ঝোলানো। বয়স কিন্তু 5 মাস করে হবে এগুলার, কাছাকাছি, 5 মাসের কাছাকাছি।
না 5 মাস হবে না ভাই, হ্যাঁ কাছাকাছি।
এগুলা কি কম বেশি তো আছে চাচা না? এটা তো একটু ভালো দেখি। এটা বেচা কিনা কত আজকে হবে?
এটা ভাই দাম বলতেছে 44 আর কাছে 46।
2000 বাদে আছে না? 44 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক, 46 চাওয়া। পাশে দুইটা কাকা
ওটা 43 বলতেছে।
43 বলছে, শেষে 45 আপনাদের এর ভিতরে। আর একটা কিন্তু লাল দিকে দর্শক, ওইটাও কিন্তু অনেকটা চমৎকার। ওটা কত পর্যন্ত বলে কাকা? হ্যাঁ হ্যাঁ দর্শক প্রচন্ড কিন্তু একটু বাচ্চাগুলো দেখাতে চাই আপনাদের ভালোভাবে, কিন্তু এই বাচ্চাটি দর্শক তাহলে কিন্তু শৌখিন বাচ্চা সবগুলি। 43 বলে, মানে কাছাকাছি সবগুলি আছে, অল্পই বাদে আছে
বেচা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বাজার তো আজকে একটু বেশি মনে হচ্ছে না, একটু চার বাচ্চা দর্শক, বাজার কিন্তু বকনা বাচ্চাগুলো একটু বেশি মনে হচ্ছে আজকে।
হ্যাঁ একটু আছে, একটু বেশি।
এখানে 3টা বাচ্চা ছিল দর্শক, তিনটা কিন্তু দেখার মতো, সব কয়টা কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু দর্শক। দর্শক মোটামুটি বকনার সাইড থেকে এই পর্যন্ত। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।